এক ঝুড়িতে নয় আইটেম, পঁচাত্তর টাকা মাত্র, বিক্রি হচ্ছে একশো। এটি খুচরা কিনতে গেলে তো দাদা একশো আশি থেকে নব্বই টাকা লাগবে, দুশো টাকার মতো হতে পারে।
এখন আমরা যদি ধরি দুইশো বিশ টাকার মতন, হ্যাঁ এই আইটেম পাচ্ছেন হচ্ছে মাত্র চুয়াত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই পাঁচশো এমএল ডিস্ট্রিক্টের সাথে থাকছে এক packet detergent powder, একটা হচ্ছে ডিশবার, একটা মাজনি, দুইটা ডিটারজেন্ট পাউডার, সাথে থাকছে হচ্ছে একটা দশ লিটারের সুন্দর আকর্ষণীয় একটা বাটি, অনেকগুলো আইটেম, নন আইটেম।
detergent powder, ডিশবার, ও হুম ঝুড়ি, ও রে খাইছে আমারে। এখানে কিন্তু নয় নয়টি আইটেম দেখা যাচ্ছে।
এটার মধ্যে পাচ্ছেন আপনারা চার চারটি ভাজা সেমাই আর চারটি হচ্ছে নুডলস।
আচ্ছা,
এখানেও চারটি আইটেম আপনারা পাচ্ছেন মাত্র হচ্ছে চুয়াত্তর টাকা। একটা পনেরো লিটারের গামলা, সাথে থাকছে একটা গোসল মগ এবং সাথে থাকছে হচ্ছে আমাদের ডিটারজেন্ট পাউডার চারশো গ্রাম।
হ্যাঁ, হুম,
দুশো দশ টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র হচ্ছে আপনার ছিয়াত্তর টাকা। এক জোড়া স্যান্ডেল, সাথে থাকছে হচ্ছে একটা গোসল মগ এবং সাথে পাচ্ছেন হচ্ছে আপনারা একটা চোদ্দ লিটারের বড় বালতি।
আচ্ছা, এক জোড়া স্যান্ডেল, গোসল মগ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি এইচআই ট্রেডিং এজেন্সিতে, যেটাকে বলা হয় বাংলাদেশের সব থেকে বড় Wholesale market এবং সব থেকে কম প্রাইসে আপনারা এইচআই ট্রেডিং এজেন্সিতে যে কোনো পণ্য, যে কোনো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এবং বাংলাদেশের সব থেকে কম প্রাইসে। তা আজকে আমাদের সামনে পরিবেশন করবে, প্রোডাক্ট দেখাবে হচ্ছে আমাদের সোহেল ভাই। এখানে একটা জিনিস খেয়াল করেন, এগুলো যারা যা আছে এগুলো সব হচ্ছে একশো টাকার প্যাকেজ আইটেম। এগুলো বিক্রি করলে আপনাদের পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট করে প্রফিট হবে। এগুলো যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে একশো টাকার প্যাকেজ আইটেম, বালতি, গামলা এবং এই প্যাকেজগুলো একমাত্র এইচআই ট্রেডিং এজেন্সি সারা সারা বাংলাদেশের মার্কেটে পরিবেশন করে থাকে। তো এই প্যাকেজের ব্যাপারে বিস্তারিত জানবো আমাদের সামনে সোহেল ভাইয়ের কাছ থেকে। সোহেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এইচআই ট্রেডিং এজেন্সির পক্ষ থেকে আপনি কি কি দেখাবেন প্যাকেজ?
আমরা আজকে এই ট্রেডিং এর পক্ষ থেকে আমাদের হচ্ছে নতুন কিছু আমরা প্যাকেজ বের করেছি যেগুলো আমাদের কাস্টমার ডিমান্ড ছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
আর কিছু হচ্ছে সাথে হচ্ছে আমাদের কিছু পপুলার কিছু হচ্ছে আমাদের প্যাকেজ, ওইগুলো নিয়ে হচ্ছে আমরা আজকে আজকে ডিসকাশন করব।
নতুন প্যাকেজও আসছে এবং বর্তমানে রানিং যেগুলো ভালো চলছে কাস্টমারের সারা বাংলাদেশে যেগুলো হিট আছে এগুলো দেখাবেন আজকে কাস্টমারদের।
জি জি, সবথেকে হিট প্যাকেজ যেগুলো।
তো শুরুতে কোন প্যাকেজটা আমরা দেখবো আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে?
শুরুতে আমরা চলে যাই হচ্ছে কাস্টমারদের একবারে নতুন ডিমান্ড ছিল আমাদের যে আপনারা নতুন কিছু প্যাকেজ দেন, নতুন কিছু প্যাকেজ দেন।
আচ্ছা আচ্ছা,
তো আমরা চলে যাই হচ্ছে আমাদের এই যে আমাদের নতুন একটা প্যাকেজে, এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে আপনারা পাচ্ছেন এক জোড়া স্যান্ডেল, সাথে থাকছে হচ্ছে একটা গোসল মগ এবং সাথে পাচ্ছেন হচ্ছে আপনারা একটা চোদ্দ লিটারের বড় বালতি।
জি, আচ্ছা, এক জোড়া স্যান্ডেল, গোসল মগ, চোদ্দ লিটারের আকর্ষণীয় বড় বালতি।
হ্যাঁ, চোদ্দ লিটারের আকর্ষণীয় বড় বালতি পাচ্ছেন।
এই যে এই স্যান্ডেলটা, এই যে এই প্যাকেজের প্রাইস রাখছেন কত আপনারা?
এই প্যাকেজের প্রাইস পড়ছে আপনাদের মাত্র সাতাত্তর টাকা কিনা পড়ছে, মাত্র সাতাত্তর টাকা।
মাত্র সাতাত্তর টাকা। অথচ দেখা যাচ্ছে এই স্যান্ডেলটা কিনতে গেলে আপনাদের কিন্তু মিনিমাম ষাট থেকে কিন্তু সত্তর টাকার প্রয়োজন এই স্যান্ডেল কিনতে গেলে। এই যে গোসল মগ যেটা দেখতে পাচ্ছেন, এটা কিনতে গেলেও কিন্তু আপনার মিনিমাম তিরিশ টাকা লাগবে। বালতির দাম মার্কেটে আনুমানিক কত নেয় যে যে সাইজের বালতিটা?
এইটা একশো টাকার নিচে কিনতে পারবেন না, একশো টাকা।
একশো টাকার নিচে। অর্থাৎ এখানে টোটাল কত টাকার পণ্য পাচ্ছে মাত্র সাতাত্তর টাকায়?
এইখানে আপনারা পাচ্ছেন, যদি আমি কম দামে ধরি, একশো সত্তর টাকার প্রোডাক্ট আপনারা মাত্র সাতাত্তর টাকায় পাচ্ছেন, সাতাত্তর টাকা পাচ্ছেন, একশো টাকা।
সাতাত্তর টাকায় পেয়ে যাচ্ছে এবং ওনারা বিক্রি করবে হচ্ছে একশো টাকায়। ও মাই গড, এই এই জন্যই তো খুব দুর্দান্ত চলে এই প্যাকেজ গুলো। পরবর্তী প্যাকেজ কোনটা দেখাবেন?
পরবর্তী প্যাকেজ যায়, এটা থাকতে হচ্ছে আপনারা চোদ্দ লিটার বালতি পাচ্ছেন একটা, যার বাজার দর একশো দশ টাকা থেকে একশো টাকা আছে।
ও মাই গড, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সাথে পাচ্ছেন হচ্ছে একটা গোসল মগ, একশো মাত্র তিরিশ টাকা থেকে বিশ টাকা একটা গোসল মগ, সাথে থাকছে হচ্ছে একটা আরব ডিটারজেন্ট এক্সট্রা, হ্যাঁ ডিটারজেন্ট পাউডার থাকছে চারশো গ্রামের, যেটার বাজার দর আছে আপনার সত্তর টাকা।
গোসলের মগ, আচ্ছা, ডিটারজেন্ট পাউডার থাকবে। এটা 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 কি চারশো গ্রামের? হ্যাঁ, সত্তর টাকা
এখানে হচ্ছে আপনি মোট দুইশো টাকা দুইশো দশ টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র হচ্ছে আপনার ছিয়াত্তর টাকায় পাচ্ছেন, ছিয়াত্তর টাকা।
মাত্র পাবে ছিয়াত্তর টাকা। এই যে ডিটারজেন্ট যেটা, একটু দেখি ডিটারজেন্টটা,
ডিটারজেন্ট এটা আমাদের বিএসটিআই করা আছে, হ্যাঁ বিএসটিআই অনুমোদন করা, জি বিএসটিআই অনুমোদন করা আছে,
বিএসটি অনুমোদন করা আছে, এটা বিএসটি অনুমোদন করা আছে। চাইলে ওনারা পেপার দিয়ে দিতে পারবে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। ডিটারজেন্ট পাউডার এটা কিন্তু মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে তারা বিক্রি করে থাকে এবং খুবই ভালো কোয়ালিটির একটা ডিটারজেন্ট পাউডার। এটার প্রাইস কত বললেন দাদা?
ছিয়াত্তর টাকা,
ছিয়াত্তর টাকায় বিক্রি করবে হচ্ছে একশো টাকা, এবং এটি বিক্রি করলে তাদের লাভ থাকবে ছাব্বিশ টাকা করে, চব্বিশ টাকা করে লাভ থাকবে।
একশো টাকা, চব্বিশ টাকা লাভ থাকছে, চব্বিশে লাভ থাকছে।
আচ্ছা, তিন নাম্বার,
তিন নম্বর প্যাকেজ হচ্ছে দুটো ডিটারজেন্ট পাউডার, যাদের হচ্ছে ফ্যামিলিটা একটু বড়, যাদের হচ্ছে ডিটারজেন্ট একটু বেশি লাগে তাদের জন্য থাকছে চারশো গ্রামের দুইটা ডিটারজেন্ট পাউডার, সাথে থাকছে হচ্ছে একটা চোদ্দ লিটারের গামলা, হ্যাঁ সরি চোদ্দ লিটারের বালতি।
আচ্ছা হুম বালতি
এই প্যাকেজটা আপনারা পাচ্ছেন মাত্র বিরানব্বই টাকায়, মাত্র বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা, অর্থাৎ আগের যে প্যাকেজটা দেখেছেন ওটা সেম সেমই, ওটা মগবাদে দুইটা ডিটারজেন্ট পাউডার দেওয়া আছে গ্রেড মানের গ্যারান্টি যুক্ত, কাপড় মানে প্যাকেট ছিঁড়ে পানি দিয়ে গোলায় চেক করে দিতে পারবে ডিটারজেন্ট প্যাকেট পাউডার।
এই গ্রেড
তার মধ্যে পাবে হচ্ছে একটি চোদ্দ লিটারের বালতি, এটা আপনাদের ক্রয় পড়বে বিরানব্বই টাকা এবং আপনাদের বিক্রি মূল্য হচ্ছে একশো টাকা। আর এটা বিক্রি করলে আপনাদের প্রফিট থাকবে হচ্ছে আঠাইশ টাকা। তিন নাম্বার প্যাকেজ এটা আমরা দেখালাম।
আঠাশ টাকা।
চার নাম্বার প্যাকেজ কোনটা দেখালাম?
সবচেয়ে মার্কেটে হিট প্যাকেজ হচ্ছে আমাদের এই যে আকর্ষণীয় পনেরো লিটারের গামলা, গামলা।
পনেরো লিটারের গামলা এটা, হ্যাঁ
এই গামলার সাথে প্যাকেজে থাকছে হচ্ছে একটা পনেরো লিটারের গামলা, সাথে থাকছে একটা গোসল মগ, এবং সাথে থাকছে হচ্ছে আমাদের ডিটারজেন্ট পাউডার চারশো গ্রামের।
হ্যাঁ হুম চারশো গ্রামের এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার।
যে এখানে আপনার অলমোস্ট হচ্ছে দুইশো বিশ টাকার উপরে প্রোডাক্ট আছে, যেটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারছেন মাত্র ছিয়াত্তর টাকায়,
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা, দুইশো থেকে দুইশো দশ টাকার পণ্য আপনাদের কাছ থেকে পাচ্ছে ছিয়াত্তর টাকায়, বিক্রি করবে একশো টাকা।
ছিয়াত্তর টাকা, একশো টাকা।
খুব রানিং চলছে বোধহয় প্যাকেজটা, তাই না?
রানিং চলছে, জি রানিং চলছে।
দেখলেই বোঝা যায় এই প্যাকেজটা আসলে আকর্ষণীয়। এরকম একটা গামলা কিনতে গেলেও কিন্তু নর্মালি আশি থেকে একশো টাকার প্রয়োজন হয়। এটি কিন্তু একটি পনেরো লিটারের বড় গামলা। হ্যাঁ, এটা আসলে ক্যামেরায় অনেক সময় ছোট মনে হতে পারে, কিন্তু এটা বড় একটা গামলা।
বড় গামলা।
তারপরে পাঁচ নাম্বার প্যাকেজ আমরা দেখবো।
পাঁচ নম্বর প্যাকেজে আমরা আরো একটি পনেরো লিটারের বড় গামলা, এটা এটার মধ্যে তিনটা কালার হয় আমাদের, এটা লাল মেরুন কালার বলি আমরা, মেরুন, আর একটা পাতা কালার, একটা নেভি ব্লু কালার আছে।
হুম, তিনটা কালার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার,
এটা থাকছে হচ্ছে দুইটা ডিটারজেন্ট পাউডার চারশো গ্রামের, একটা পনেরো লিটারের গামলা, আপনারা পাচ্ছেন মাত্র বিরানব্বই টাকায়।
দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার। হ্যাঁ, গামলা বিরানব্বই টাকায়, সেম ওইটার মধ্যেই, ওইটার মতোই একশো বিশ টাকা বিক্রি, এটা একশো বিশ টাকা বিক্রি
সেম ওইটার মতো আমাদের একশো বিশ টাকা বিক্রি, একশো বিশ টাকা। পরবর্তী প্যাকেজ চলে যায় আমাদের নুডলস একটা আইটেম চলে যায়, যেটা আমাদের সবচেয়ে বেশি সেল হচ্ছে এখন।
নুডলসের আইটেম। হুম,
এটার মধ্যে পাচ্ছেন আপনারা চার চারটি ভাজা সেমাই আর চারটি হচ্ছে নুডলস, যাদের ফ্যামিলিটা একটু বড় এবং অনেকে ছোট বাচ্চা কাচ্চা আছে।
আচ্ছা, হুম,
এই আটটা আইটেম পাচ্ছেন আপনারা মাত্র হচ্ছে আপনাদের কিনা পড়বে পঁচাত্তর টাকা, হ্যাঁ পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
এই আইটেমটি বিক্রি করলে আপনাদের লাভ থাকছে হচ্ছে পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা লাভ থাকছে।
পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে লাভ থাকবে। নিত্যদিন ভালো চলার কথা প্যাকেজটা, কারণ প্রত্যেকটা ফ্যামিলিতেই কম বেশি না বিকেলে নাস্তা পানির জন্য নুডলস সেমাইয়ের প্রয়োজন হয়, এবং এটা তো আশা করি খুব দুর্দান্ত রানিং বা সারা বাংলাদেশেই।
হ্যাঁ, তো পরে চলে যায় আমাদের মোস্ট ফেভারিট একটা প্যাকেজ, যেটার মধ্যে আপনারা আমাদের সবাইকে বলে থাকি, যেটার মধ্যে সবচেয়ে আইটেম খুব বেশি থাকে।
আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে আপনারা সর্বপ্রথম পাচ্ছেন দুইটি সেমাই, দুই প্যাকেট নুডলস, সাথে থাকছে আঠারো পিসের একটি লেচু
আচ্ছা, কি কি আছে আইটেম? দুই প্যাকেট সেমাই, দুই প্যাকেট নুডলস, এক প্যাকেট লেচু আঠারো পিসের, বাচ্চাদের খুবই প্রিয় এই লেচুটা,
প্রিয়, সাথে থাকছে একটা নুডলস বাটি, নুডলস খাওয়ার চামচ, একটি মগ, সাথে থাকছে হচ্ছে একটা ঝুড়ি, অনেকগুলো আইটেম, নন আইটেম।
নুডলস বাটি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো একটি মগ, ঝুড়ি, ওরে খাইছে আমারে। এখানে কিন্তু নয় নয়টি আইটেম দেখা যাচ্ছে, নয় আইটেম। এটার কাস্টমারদের কেনা কত?
কাস্টমারদের কেনা পড়বে মাত্র আটাত্তর টাকা,
এই প্যাকেজটা যদি আমরা খুচরা হিসাব করতে যাই তাহলে কিন্তু একশো আশি টাকার পণ্য আছে, তাহলে একশো আশি টাকার প্রোডাক্ট মাত্র আটাত্তর টাকায় পাবে, বিক্রি করবে একশো।
একশো আশি থেকে নব্বই টাকার পণ্য আছে, একশো।
এটা এটা সেলস কেমন চলতেছে ভাই মার্কেটে?
এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি সেলস হয় এটাই সবচেয়ে।
এটা অনেক সেলস আছে বর্তমান বাজারে।
নতুন যারা আসে বা নতুন যারা নিতে চায় তাদেরকে আমরা এই যে সাজেশন করি এবং এইটাই তারা নেয়, কারণ এটার মধ্যে আমাদের আইটেম সবচেয়ে বেশি এবং এক ব্যাগ মাল হয়।
হুম হুম
হ্যাঁ, যে কেউ লুফে নেয়।
নতুন উদ্যোক্তা যারা আছেন, নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা বিজনেস স্টার্ট করতে চান তারা অবশ্যই এই প্যাকেজগুলো নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। এবং নিত্য নতুন যে কোনো প্যাকেজ অথবা যে কোনো পাইকারি রেট জানতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, তাহলে অবশ্যই আপনারা যে কোনো আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইবের পাশাপাশি অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, কারণ অনেক বেকার ভাইরা আছেন, বসে আছেন, এই ভিডিওর মাধ্যমে যদি তারা উপকৃত হয় এতে কিন্তু আপনারা একটা সোয়াব সোয়াব বয়ে আনবে। তো পরের প্যাকেজ কি দেখাবো আমরা?
পরের প্যাকেজ চলে যায় আমাদের খুবই চলমান একটি প্যাকেজ, যে প্যাকেজের সাথে আমাদের পুরাতন নতুন সব কাস্টমাররা হচ্ছে পরিচিত।
হুম
এটার সাথে থাকছে হচ্ছে আপনার দুইটা ডিটারজেন্ট পাউডার, সাথে থাকছে হচ্ছে একটা দশ লিটারের সুন্দর আকর্ষণীয় একটা বালতি, দশ লিটার বালতি।
হুম বালতি, দশ লিটার বালতি, হ্যাঁ। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়ছে মাত্র আপনার আটাত্তর টাকা, কিনা আটাত্তর টাকা, বিক্রি একশো টাকা, বাইশ টাকা আপনার লাভ থাকছে।
আটাত্তর টাকা, বিক্রি একশো টাকা। আচ্ছা, এই যে পণ্য প্যাকেজ পণ্যগুলো যে আপনারা দিচ্ছেন এভাবে, এই যে এটা কাস্টমাররা বিক্রি করবে কিভাবে, মানে কি সিস্টেমে কাস্টমাররা বিক্রি করবে? একটা নতুন উদ্যোক্তা যদি আসেন তারা তাদের বিক্রির সিস্টেমটা কি?
এটার বিক্রি সিস্টেমটা হচ্ছে আমাদের অনেক কাস্টমার নতুন এবং বিভিন্ন কাস্টমার পুরাতন আছে। যারা হচ্ছে নতুন তারা অবশ্যই জানে না কিভাবে বিক্রি করতে হয়।
আচ্ছা,
তো এটা হচ্ছে এটা নিজস্ব হতে পারে বা ভাড়া ভাড়াই করা হতে পারে। হ্যাঁ, যেমন অটো ভ্যান গাড়ি, রিক্সা, অটো ভ্যান, তারপরে অটো রিক্সা যেগুলো আছে, তারপরে ছোট পিক আপ, ছোট মাইক্রো, হ্যাঁ, এবং হচ্ছে আমাদের এমনও ডিস্ট্রিক্ট আছে যেখানে হচ্ছে এইগুলা হচ্ছে নদী পথে এবং খাল পথে, যেটা কিনা হচ্ছে নৌকায় মাল রেখেও আমাদের বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে কাস্টমাররা সাথে দেখা করে আমাদের হকাররা হচ্ছে বিক্রি করতেছে।
হুম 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 পিক আপ, হুম বিক্রি করতেছে, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মানে এই প্যাকেজগুলো বেচা বিক্রির এইটা হচ্ছে মাধ্যম।
মাধ্যম,
তাছাড়া হচ্ছে অনেকে হচ্ছে যেমন নিজস্ব দোকান থাকে বা তার এই জিনিস কেনার মতো সামর্থ্য থাকে না, পসিবল থাকে না, তখন তারা বিভিন্ন জায়গায় হচ্ছে এরকম আমাদের মতো টেবিল দিয়ে হচ্ছে এরা প্রোডাক্ট রেখেও বিক্রি করতে পারে।
জি জি বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এইভাবে হচ্ছে আমাদের বিক্রিগুলো করা যায়।
আচ্ছা আচ্ছা, বিক্রির সাথে কি এগুলোর সাথে কি প্রচার রেকর্ডিং দেন আপনারা?
প্রত্যেকটা প্যাকেজের সাথে আমাদের আলাদা আলাদা করে এক একটা প্যাকেজের সাথে প্রচার, আকর্ষণীয় প্রচার রেকর্ডিং আমরা দিয়ে থাকি।
তারপরে একটা নতুন উদ্যোক্তা যদি আসে বিজনেস করতে চায়, তার যদি একটা অটো গাড়ি থাকে, সেই অটো গাড়িতে বসে মাল ঠিক মতো সাজায় মাইকিং এ খালি প্রচার রেকর্ডিং করে ঘুরলেই হয়ে যাবে নাকি?
প্রচার রেকর্ডিং করে ঘুরবে, জায়গায় জায়গায় কিছু সময় পাঁচ মিনিট দশ মিনিট থাকবে, দেখতে হবে আগে প্রচারণা শোনাইতে হবে মানুষকে। একটা মানুষ যখন ভালোভাবে শুনবে তখনই কিন্তু সে আপনার কাছে আসবে যে আসলে কি বিক্রি হচ্ছে বা কি নিয়ে আসছে সে।
শোনাইতে হবে।
হ্যাঁ, তো এক একটা জায়গায় গেলে এক একটা বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন বাজার হাট বাজারে গ্রাম দেখে হচ্ছে পাঁচ মিনিট দশ মিনিট একটা জায়গায় স্টেবল থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর। আচ্ছা,
রেকর্ডিংটা বাজবে, একটা মানুষ শুনলে তখন হচ্ছে আপনার কাছে আসবে, তখন হচ্ছে আপনি প্যাকেজ দেখে যার যেটা ভালো লাগে।
আসবে। অর্থাৎ নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কিভাবে বিজনেস করবেন প্রপার বিষয় যদি আপনারা জানতে চান অবশ্যই এই এইচআই ট্রেডিং এজেন্সি কোম্পানিটা ভিজিট করে যাবেন। ভিজিট করে গেলে আপনাদের লাভের মধ্যে যেটা লাভ হবে, হয়তো আপনাদের একটা খরচ যাবে আপ ডাউনে, কিন্তু আপনি যে অভিজ্ঞতাটা সঞ্চয় করতে পারবেন যে একটা বিজনেস কিভাবে করবেন, কোন সিস্টেমে করলে আপনারা আগাতে পারবেন, কোন প্যাকেজটা ভালো চলছে, এবং সশরীরে আপনারা প্যাকেজগুলো দেখে যাবেন এবং মালের কোয়ালিটি বুঝে যেতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের একবার এই কোম্পানিতে আসা উচিত। আপনারা আসতে এবং যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। পরবর্তী প্যাকেজ আমরা কি দেখব?
পরবর্তী প্যাকেজ চলে যায় আমাদের একবারে নতুন আইটেম, আমাদের এই প্যাকেজে ফ্যামিলির সাথে নতুন যোগ হয়েছে।
আচ্ছা,
এটার সাথে পাচ্ছেন হচ্ছে আকর্ষণীয় একটি dish cleaner, dish liquid dish cleaner.
dish dish liquid, হ্যাঁ,
হ্যাঁ, সাথে থাকছে হচ্ছে দুইটি ডিটারজেন্ট পাউডার, সাথে থাকছে একটা মাজনি।
দুই দুই প্যাকেট ডিটারজেন্ট, মাজনি, হ্যাঁ,
এই চারটি আইটেম যার বাজার দর আছে হচ্ছে আপনার দুইশো বিশ টাকার উপর। হ্যাঁ, দুইশো বিশ টাকার উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারতেছেন মাত্র আটাত্তর টাকা, আটাত্তর টাকা।
আটাত্তর টাকায় পেয়ে যাবে। আটাত্তর টাকা কেন চলবে না ভাই? প্যাকেজ কেন চলবে না? এই যে প্যাকেজগুলো দেখতেছেন এগুলো কিন্তু খুবই উন্নত মানের কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো এগুলো যদি আপনি মার্কেটে ছাড়েন অবশ্যই দুর্দান্ত গতিতে চলবে। যারা নতুন উদ্যোক্তা তারা বসে না থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। পরবর্তী আইটেম কি দেখাবেন?
পরবর্তী আইটেমে চলে যায় এর থেকে একটু বড়, হ্যাঁ অনেকটা ফ্যামিলি বড়, বেশি ডিশ লিকুইড লাগে।
একটু বড়। আচ্ছা, এটা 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 কত এম এল?
এটা পাঁচশো এম এল, পাঁচশো এম এল।
পাঁচশো এম এল। আচ্ছা,
সাথে থাকছে হচ্ছে এই পাঁচশো এম এল ডিশ লিকুইডের সাথে থাকছে এক packet detergent powder, একটা হচ্ছে ডিশ বার, একটা মাজনি, এই কম্বো।
detergent powder, ডিশবার, ও সুন্দর কম্বো ফ্যামিলি প্যাকেজ, প্রত্যেকটা ফ্যামিলির দরকার।
হ্যাঁ, এখানেও চারটি আইটেম আপনারা পাচ্ছেন মাত্র হচ্ছে চুয়াত্তর টাকায়, মাত্র চুয়াত্তর টাকা পাচ্ছেন।
চুয়াত্তর টাকায়, চুয়াত্তর টাকায় কিনবেন, একশো বিক্রি করবেন, ছাব্বিশ টাকা লাভ। একশো সেট মাল বিক্রি করলে ছাব্বিশশো টাকা। নতুন উদ্যোক্তা যারা আছেন, যদি ধরেন কোনো কারণে মাল বিক্রি করতে পারলো না, তাদের কি মানে সেই মালগুলো লস হয়ে যাবে?
না না না, ওরকম ভয় পাওয়ার কিছু নাই। যে নতুন উদ্যোক্তা বা পুরাতন সবার জন্য আমরা এই সুযোগ সুযোগ সুবিধা দিয়ে থাকি।
আচ্ছা
যেটা হচ্ছে কি, অনেকে দেখা যায় বিজনেস করতে পারতেছে না বা অনেক নতুন উদ্যোক্তা নিয়ে হচ্ছে কি করবে বা করতে পারতেছে না, অনেক রকম সিচুয়েশন চলে আসে।
আচ্ছা,
তখন হচ্ছে আমরা তাদের কাছ থেকে, তারা যদি মাল ফেরত দিতে চায় আমরা তাদের কাছ থেকে মাল ফেরত নিয়ে নেই, কোম্পানি একটা টেন পার্সেন্ট ড্যামারেজ আমরা নিয়ে নেই।
ফেরত নেওয়া হয়।
কারণ মালগুলো পাঠাতে যেহেতু আমরা দশ হাজার টাকার উপরে ডেলিভারি করলে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিই,
আচ্ছা আচ্ছা, ও মাই গড, মানে দশ হাজার টাকার উপরে পণ্য নিলে আবার ডেলিভারিও ফ্রি দিয়ে দেন।
ডেলিভারি ফ্রি দিয়ে থাকি।
ও, এই সুযোগ নিয়েই ব্যবসা করেন বন্ধুরা। এই যে দেখেন চমৎকার চমৎকার প্যাকেজ আইটেম, যেগুলো কোনো রিস্ক নাই, ঝুঁকিমুক্ত ব্যবসা। পণ্য বিক্রি করতে না পারলে টাকা ফেরত, এবং দশ হাজার টাকার উপরে পণ্য নিলে ডেলিভারি ফ্রি, এবং এর থেকে বড় সুযোগ আর কোথায় পাবেন?
হুম
হ্যাঁ, পরের প্যাকেজটা দেখান দাদা আমাদের।
পরের প্যাকেজ চলে যাই। আমাদের হচ্ছে এই প্যাকেজে থাকছে হচ্ছে আকর্ষণীয় একটি টয়লেট ক্লিনার, পাঁচশো এম এল টয়লেট ক্লিনার, হ্যাঁ পাঁচশো এম এল।
টয়লেট ক্লিনার পাঁচশো এম এল, হ্যাঁ,
সাথে থাকছে একটা ডিটারজেন্ট পাউডার, একটি মাজনি, একটি ডিশ বার, চার চারটি আইটেম, চার চারটি আইটেম, যার বাজার দর আছে হচ্ছে আপনার আমরা যদি ধরি দুইশো বিশ টাকার মতন।
ডিটারজেন্ট পাউডার, মাজনি, ডিশ বার, হ্যাঁ, চার আইটেম দুশো টাকার মতো হতে পারে।
হ্যাঁ, এই আইটেম পাচ্ছেন হচ্ছে মাত্র চুয়াত্তর টাকায়, চুয়াত্তর টাকা,
হ্যাঁ হ্যাঁ, চুয়াত্তর টাকায়, দুশো টাকার আইটেম চুয়াত্তর টাকায় কিনবেন, একশো টাকায় বিক্রি, ছাব্বিশ টাকায় লাভ।
ছাব্বিশ টাকা।
আরে বাহ, একদম লাভের উপরে লাভ। হ্যাঁ, তারপরে
তারপরে চলে যায় হচ্ছে আরো একটা আইটেমে, যেটার সাথে পাচ্ছেন আপনারা হচ্ছে একটা হাত টয়লেট ক্লিনার, সাথে থাকছে একটা ডিশ ক্লিনার, সাথে একটা মাজনি এবং সাথে থাকছে একটা একটা গোসলের মগ।
টয়লেট ক্লিনার, হ্যাঁ, ডিশ ক্লিনার, ওরে মাজনি, একটা গোসলের মগও দিচ্ছেন, হ্যাঁ,
এই চার চারটি আইটেম আমরা পাচ্ছেন মাত্র ছিয়াত্তর টাকায়।
ছিয়াত্তর টাকা।
আমরা পরে চলে যাই আমাদের আরো একটি প্রিয় প্যাকেজে। এই প্যাকেজে পাচ্ছেন হচ্ছে আপনারা তিনটি নুডলস, দুইটা ভাজা সেমাই, সাথে থাকছে হচ্ছে নুডলস খাওয়ার একটা চামচ, সাথে থাকছে নুডলস খাওয়ার একটা বাটি, বাটি থাকবে, আরেকটা আছে হচ্ছে গোসলের মগ, সাথে থাকছে হচ্ছে একটা ঝুড়ি, এক ঝুড়ি মাল।
তিনটা নুডলস, দুইটা ভাজা সেমাই, চামচ থাকবে, বাটিও থাকবে, গোসলের মগ, বাহ, একটা ঝুড়ি, এক ঝুড়ি নয় আইটেম।
হ্যাঁ, নয় আইটেম।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক ঝুড়িতে নয় নয়টা আইটেম। এর প্রাইস কত ভাই?
প্রাইস মাত্র হচ্ছে আপনাদের কেনা পড়বে পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
ও ভাই, এটা তো কারেন্ট, কারেন্টের মতো চলার কথা ভাই, এটা
জি, এটা আমাদের খুব এখন খুব রানিং চলছে আমাদের এই প্যাকেজটা, রানিং
রানিং চলছে। এক ঝুড়িতে নয় আইটেম, পঁচাত্তর টাকা মাত্র, বিক্রি হচ্ছে একশো। এটি খুচরা কিনতে গেলে তো দাদা একশো আশি থেকে নব্বই টাকা লাগবে।
একশো আশি থেকে নব্বই টাকা।
মানুষ নেবে না কেন, হুমড়ি খেয়ে নেবে। হ্যাঁ, পরের প্যাকেজ,
পরের প্যাকেজ চলে যায় হচ্ছে আমাদের এইখানে আরো একটি প্যাকেজ আছে। অনেকের হচ্ছে ওই আমাদের নুডলস খাওয়ার হচ্ছে জালি চায়, হ্যাঁ ওই ওই পারপাস আমরা রেখেছি দুইটা ভাজা সেমাই, সাথে থাকছে তিনটা নুডলস, সাথে থাকছে নুডলস খাওয়ার বাটি, একটি চামচ দিচ্ছি নুডলস খাওয়ার, আর সাথে থাকছে হচ্ছে একটা নুডলস জালি।
হ্যাঁ জালি চাই, দুইটা ভাজা সেমাই, তিনটা নুডলস, বাটি দিচ্ছেন, চামচও দিচ্ছেন, হ্যাঁ,
এই একটি প্যাকেজ হ্যান্ডেল নুডলস জালি।
ও হ্যান্ডেল আলা এরকম একটা নুডলস জালি, এই
এই প্যাকেজটি পাচ্ছেন আপনারা মাত্র হচ্ছে একাত্তর টাকায়, মাত্র একাত্তর টাকা,
মাত্র একাত্তর টাকায়। মানে এই প্যাকেজ বিক্রি করলেও তার উনত্রিশ টাকা করে প্রফিট হবে।
উনত্রিশ টাকা করে প্রফিট। যদি একশো প্যাকেজ বিক্রি করে তাহলে তার উনত্রিশশো টাকা দৈনিক হচ্ছে আপনার ইনকামে আসতেছে।
মারাত্মক প্যাকেজ, মারাত্মক প্যাকেজ। এখানে বন্ধুরা যতগুলো প্যাকেজ আমরা দেখতে পারলাম প্রত্যেকটা প্যাকেজই কিন্তু হিট হওয়ার কথা এবং মার্কেটে চলার কথা, কারণ যে অবস্থা দেখতেছি বর্তমান বাংলাদেশের বাজারে প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেক। তার মধ্যে থেকে আপনারা যদি এই সুযোগ সুবিধা নিয়ে যদি বিজনেস করেন, দুইশো টাকার মাল একশো টাকায় বিক্রি করলে যে ভোক্তা তারও লাভ, এবং আপনি বিক্রি করলে আপনারও লাভ, এই দুই দুই পক্ষেরই লাভ। তাই বসে না থেকে বিজনেসে সংযুক্ত হয়ে যান এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দিন। আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট।
হুম
সোয়ারীঘাট এসে ফোন দিলে হবে।
হুম
তাছাড়া হচ্ছে চম্পাতলি লেন হাজী লাহাউদ্দিন টাওয়ারের তিনতলায় হচ্ছে আমাদের অফিস। কেউ যদি না চিনেন চকবাজার এসে হচ্ছে মাছ বাজার বলবেন, সোয়ারীঘাট মাছ বাজার, ওইখানে আসলে ফোন দিলে আমরা রিসিভ করবো
আচ্ছা আচ্ছা, অসুবিধা হওয়ার কথা না, স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করবেন এবং ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলে বিজনেস করতে পারবেন।
অবশ্যই।
যদি কোনো নতুন উদ্যোক্তা যদি মনে করেন যে আপনার জন্য বোঝার কঠিন হয়ে যাচ্ছে, আপনি চাইলে ভাইয়ের কাছ থেকে বুঝে নিতে পারবেন ব্যবসা, এবং কোনো ঝুঁকি নাই, একদম ঝুঁকি ছাড়া ব্যবসা। আপনি বিক্রি না করতে পারলে ফেরত আছে, দশ হাজার টাকার উপরে অর্ডার করলে মাল ডেলিভারি আছে। আবার যদি এই প্লাস্টিকের মালগুলো ভেঙে চুরে যায়, ট্রান্সপোর্টের কোনো কারণে এই প্লাস্টিকের মালগুলো যদি ভেঙে চুরে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এই মালগুলো রিটার্ন পাবেন। সো ঝুঁকি মুক্ত ব্যবসায় আপনারা সংযুক্ত হন। আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।